দশ টাকা একশো বিশ টাকা বিক্রি হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো বললাম অফারে দিয়ে দিব সব।
অফার না
হ্যাঁ, এটা রেট হচ্ছে মাত্র ষাট টাকা গজ লিলেন, এটা রেট হচ্ছে মাত্র ষাট টাকা গজ, সাড়ে তিন হাত বহর হবে।
নিলেন। তো এগুলো কি বিশ প্রিন্টের?
হ্যাঁ, মিসপ্রিন্ট। এটা বিশ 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 বিশ, সব বিশ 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 বিশ, এই সব বিশ টাকা গজ, সব দিয়ে দেবো।
বিশ বিশ, এই যে বিশ, এই যে বিশ, বিশ টাকা। হ্যাঁ, এই সব বিশ, সব বিশ। ভাই থাক থাক থাক, আর দেখি না, তখন আমাদের একটু কাপড় খুলি খুলি দেখান। সব বিশ টাকা গজ, সব দিয়ে দেবেন।
হ্যাঁ, সব দিয়ে দেবো বিশ টাকা গজ মাত্র।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। তো যারা আপনারা গজ কাপড় নিয়ে বিজনেস করেন, আপনাদের মিনি কারখানা আছে, বাচ্চাদের এবং বড়দের জামা পায়জামা এগুলো বানান, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই একটা
মেক্সি টেক্সি যা আছে।
খুবই ভালো একটা সন্ধান। তো আমরা দোকানের যে মালিক, মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম রমজান ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো রমজান ভাই, এটা কি আপনার গোডাউন না?
জি ভাই, এটা হচ্ছে আমার গোডাউন।
এখানে যে কাপড়গুলো আছে এগুলো কি মিস, সবই কি মিসপ্রিন্ট?
জি, সব মিসপ্রিন্ট।
সবই মিসপ্রিন্ট। হ্যাঁ, কিছু ইনটেক কাপড় এখানে আছে।
জি হ্যাঁ, এটা কিছু আছে।
তো রমজান ভাই, এই যে অনেক ভিডিওতে দেখি বিশ টাকা বাইশ টাকা বাইশ টাকা যে কাপড়গুলো থাকে, এই কাপড়গুলো আপনার কাছে আছে?
জি ভাই, অবশ্যই ইনশাল্লাহ।
দেখান তো আমাদের একটু, বিশ টাকা বিশ টাকা যে কাপড়গুলা।
এই যে দেখেন, এই যে বিশ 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 বিশ, সব বিশ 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 বিশ, এই সব বিশ টাকা গজ, সব দিয়ে দেবো।
বিশ বিশ, এই যে বিশ, এই যে বিশ, বিশ টাকা। হ্যাঁ, এই সব বিশ, সব বিশ। ভাই থাক থাক থাক, আর দেখি না, তখন আমাদের একটু কাপড় খুলি খুলি দেখান। সব বিশ টাকা গজ, সব দিয়ে দেবেন।
হ্যাঁ, সব দিয়ে দেবো বিশ টাকা গজ মাত্র।
আচ্ছা আচ্ছা, আমাদের একটু খুলে দেখি, অনেকে কিন্তু দেখায় না, খালি মুখে বলে বিশ।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন,
হুম, হ্যাঁ, এই দেখেন, এই এই ধরনের কাপড়গুলো থাকবে, এগুলো সব বিশ টাকা।
হ্যাঁ সব বিশ।
আচ্ছা, সব বিশ না?
এই যে দেখেন,
এই দেখেন, মূলত এগুলো কত গজ থাকে ভাই?
এগুলো আপনার সর্বনিম্ন এক থেকে দেড় গজ থাকে।
এক গজ থেকে দেড় গজ থাকে।
হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন এক থেকে দেড় গজ থাকে, সর্বোচ্চ আটশো দশ গজ, পনেরো গজ, বিশ গজ পর্যন্ত পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, বিশ গজ পর্যন্ত পাবে না? তো যাই হোক, আমরা বিশ টাকা যে এখান থেকে যে লটটা দেখিয়েছেন, ওখান থেকে আমাদের একটা দেখান, বিশ টাকা যেটা দেখিয়েছেন একটু দেখ, সরান আমাদের, ভালো করে দেখান দর্শকরা একটু দেখুক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
এগুলো মূলত কি কাজ করে ভাই?
এগুলা দিয়ে আপনার এই কেউ খেতা বানাইতে পারে, কেউ বাচ্চাদের প্যান্ট বানাইতে পারে, কেউ জামা বানাইতে পারে, অনেকে বালিশের কাভার বানাইতে পারে, মানে এক একজন এক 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 ধরনের কাজ করতে পারবে ইনশাল্লাহ।
হুম, অনেকে বালিশ বানায়, বালিশে কাপড় বানায়। হ্যাঁ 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 মূলত বিশ টাকার যে কাপড়গুলা আপনাদের কাছ থেকে নেয়, মূলত এই কাজগুলাই করে। আর অনেকে যাদের কারখানা আছে, এরা কারখানা বাচ্চাদের ছোট ছোট প্যান্ট বানায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কাজগুলোই করতে পারে।
হ্যাঁ, হুম,
বাচ্চাদের প্যান্ট বানাইতে পারে, মহিলাদের মেক্সি বানাইতে পারবো, মানে এভরিথিং সব কাজ করতে পারবো ইনশাল্লাহ। এটা
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো নষ্ট তো হয় না?
না না নষ্ট হয় না।
আচ্ছা আচ্ছা, এখানে এসে আপনার বেশি বেশি মানে চেক দিয়ে নিতে পারবে,
এখান থেকে আপনার বান্ডেল বান্ডেল নিতে হবে।
মানে বান্ডেল বান্ডেল নিতে হবে, যে বান্ডেলটা ভালো লাগবে এটা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, বান্ডেল বান্ডেল যেটা যেটা পছন্দ হয় ওইটা নিতে পারবে, সমস্যা নাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, যেমন এই বান্ডেলটা কত গজ কাপড় আছে ভাই এটাতে?
এটাতে আছে আপনার মাত্র একশো একুশ গজ।
একশো একুশ গজ। এটা নিলে একশো একুশ গজ সহ নিতে হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনেকে কিন্তু বোঝে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বান্ডেল বাই বান্ডেল নিতে হবে।
তো আপনার দোকানটার লোকেশনটা একটু বলেন।
জি, আমার দোকানের লোকেশনটা হচ্ছে আপনার মাধবদী গরুরহাট সংলগ্ন আপনার দি ডক্টর হসপিটালের সাথে বিল্ডিং এর দ্বিতীয় তলা।
হুম, আচ্ছা আচ্ছা, আর যেখানে আপনি সবসময় বেচা কেনা করেন ওটা ওটা লোকেশনটা একটু বলেন।
হ্যাঁ, ওইটা হচ্ছে আমার দোকান। আমার দোকানের নাম হচ্ছে মেসার্স তাবাসসুম বস্ত্রালয়, মাধবদী গরুহাট সংলগ্ন সিটি হসপিটালের নিচে।
হুম, সিটি হসপিটালের নিচে, মানে মাধবদী এসে আপনার ফোন দিলে আপনি রিসিভ করতে পারবেন।
জি জি, মাধবদী এসে আমার কল দিলে ইনশাল্লাহ রিসিভ করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা যাক, আমরা এই পাশে কিছু কাপড় দেখছি, এই কাপড়গুলো আমার ধারণা দেন।
জি, এটা হচ্ছে ভাইজান পাকিজা।
পাকিজা প্রিন্টের কাপড়, এগুলো সব পাকিজা হবে।
জি, এটা হচ্ছে পাকিজা, এই যে সব পাকিজা। জি, সব পাকিজা, এই যে দেখেন, এই যে পাকিজা, এই যে দেখেন পাকিজা।
হুম, এই ও ওয়াও, পাকিজা। হ্যাঁ, তারপর
হ্যাঁ, এগুলো সব হচ্ছে আপনার পাকিজা। এই যে দেখেন, এগুলো সব হচ্ছে আপনার পাকিজা।
আমাদের আমাদের একটা একটা বান্ডেল খুলে দেখি রমজান ভাই, এটা সর্বনিম্ন কত গজ থাকবে ভাই?
হ্যাঁ, নেন দেখেন, এই বান্ডেল এগুলো আপনার সর্বনিম্ন এক থেকে দেড় গজ এবং দুই গজ থাকবে সর্বনিম্ন।
সর্বনিম্ন এক থেকে দুই গজ থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ মনে হ্যাঁ হ্যাঁ, এটা বেশি আছে।
যেমন যেমন এই যে এই কাপড়টা অনেক বেশি আছে।
এখানে দেখা গেছে যে আপনার কয়েক গজ কাপড় একটু সমস্যা আছে, দাগ আছে।
হুম
আবার দেখা গেছে যে এদিক দিয়ে গিয়ে আবার গিয়ে ফ্রেশ করবো, মানে বান্ডেল টুকটাক দাগ বেশি থাকবে, ফ্রেশ থাকবে।
হুম, এগুলো সব মিল বান্ডেল, মিল বান্ডেল, মিল বান্ডেলের কাপড় কিন্তু অনেক ভালো থাকে।
হ্যাঁ, সবগুলো মিল বান্ডেল। জি, সবগুলো মিল বান্ডেল। এগুলো হচ্ছে সব হচ্ছে আপনার পাকিজা।
পাকিজা, হ্যাঁ?
জি, এগুলো সব হচ্ছে আপনার পাকিজা মাল।
তো পাকিজার এই কাপড়গুলা দিয়ে মূলত কি কি কাজ করা যাবে একটু আমার ধারণা দিয়ে।
এগুলা দিয়ে আপনার মেক্সি বানাইতে পারবে, জামা বানাইতে পারবে, গজ কাপড় হিসাবে।
হুম, বাচ্চাদের বাচ্চাদের সমস্ত আইটেম করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, গজ কাপড় হিসাবে বিক্রি করতে পারবে। এগুলোতে আপনার যে কাপড় আছে এগুলোতে আপনার গজ কাপড় হিসাবে বিক্রি করতে পারবে।
হুম,
এগুলো দশ গজ, আট গজ, পনেরো গজ, বিশ গজ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, তো এগুলো দামটা একটু বলে দিন। হুম,
আপনার পাকিজাটার রেট হচ্ছে মাত্র চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা। আচ্ছা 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 আচ্ছা, চল্লিশ টাকা।
জি, মাত্র চল্লিশ টাকা। পাকিজাটার রেট হচ্ছে মাত্র চল্লিশ টাকা।
হ্যাঁ, তারপরে পিছনে যেটা,
আর এদের পিছনে দেখতেছেন এদের কাপড়গুলো, এটা হচ্ছে আপনার মাত্র সাঁইত্রিশ টাকা গজ।
হুম, ওইটা হচ্ছে সাঁইত্রিশ টাকা গজ।
জি, মাত্র সাঁইত্রিশ টাকা গজ।
হুম, এইগুলো এগুলো মূলত কি কি কাপড় হবে রমজান ভাই?
এই যে দেখেন কাপড়ের কোয়ালিটি দেখেন। এখানে আপনার বিভিন্ন ডাইঙের কাপড় আছে, যেরকম আনোয়ার আছে, আপনার সম্রাটের আছে, তারপরে ফকির আছে, দয়াল আছে, মানে বিভিন্ন কোয়ালিটির কাপড় থাকবে এগুলো।
হুম হুম হুম, বিভিন্ন কোয়ালিটি। এই ডিজিটাল প্রিন্টের মধ্যে কোনো কোনো কাপড় আছে?
জি
ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেকে ডিজিটাল প্রিন্ট চাই,
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের কাপড় আছে। এই যে এগুলো হচ্ছে আপনার এদের ডিজিটাল বেক্সি।
দেখান আমাদের একটু। হুম, দেখান।
এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন কাপড়ের কোয়ালিটি।
এগুলো কি আড়াই হাত পানা না দুই হাত পানা এগুলো?
হ্যাঁ, আড়াই পানা, আড়াই পানা, এগুলো সব হচ্ছে আপনার আড়াই পানা।
ও হুম
এই যে দেখেন আড়াই পানা, এদের বেক্সি, এদের ডিজিটাল, এই যে দেখেন ডিজিটাল, এদের এগুলো সব হচ্ছে আপনার ডিজিটাল মাল, এদের সব।
হুম হুম, হ্যাঁ, সব আড়াই হাত পানা, আড়াই হাত পানা।
হ্যাঁ হ্যাঁ, আড়াই পানা। এই যে দেখেন সবগুলো হচ্ছে আপনার ডিজিটাল মাল, এদের সব ডিজিটাল হবে এবং বেক্সি হবে।
হ্যাঁ দেখেন, এই যে হুম হুম,
এদেরগুলো সব ডিজিটাল বেক্সি।
এগুলো সর্বনিম্ন কত গজ থাকবে? কত?
ওই দুই আড়াই গজ, তিন গজ।
হ্যাঁ, দুই আড়াই গজ, তিন গজ, মানে একটা জামা বানাতে পারবে আর কি।
জি জি জি, একটা জামা বানাইতে পারবেন ইনশাল্লাহ।
তো এগুলো এগুলোর দামটা কেমন কি একটু বলে দিন।
এটা রেট হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা,
ও, আড়াই হাত পানা ফ্লেক্সিবল যেগুলা মিসফিট, এটা হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা রেট।
মাত্র পঞ্চাশ টাকা রেট।
আর যেগুলো দুই হাত পানা এগুলো হচ্ছে সাঁইত্রিশ টাকা।
জি, এটা সাঁইত্রিশ টাকা রেট। আর সর্বনিম্ন আরেকটা যেটা দেখাইছি ওইটা হচ্ছে আপনার মাত্র বাইশ টাকা গজ।
আচ্ছা আচ্ছা, আর হুম, বাইশ টাকা গজ, মানে বিশ বিশ টাকা, বিশ টাকা গজ, বিশ টাকা গজ, ঠিক আছে তো?
জি, মাত্র বাইশ, বিশ টাকা। আচ্ছা আচ্ছা বিশ টাকা, বিশ টাকা, সরি। হ্যাঁ হ্যাঁ, তাহলে ওইটা হচ্ছে মাত্র বিশ টাকা গজ।
আচ্ছা, বিশ টাকা। আর এই পাশে যে ইনটেক যেটা আছে,
হ্যাঁ, এদের পাশাপাশি এই যে আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে আপনার লিলেন।
হুম, লিলেন কাপড়,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার লিলেনের মিসপ্রিন্ট।
হুম,
এটা রেট হচ্ছে মাত্র ষাট টাকা গজ।
লিলেন কাপড় তো একশো দশ টাকা একশো বিশ টাকা বিক্রি হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো বললাম অফারে দিয়ে দিব সব।
অফার না
হ্যাঁ, এটা রেট হচ্ছে মাত্র ষাট টাকা গজ লিলেন, এটা রেট হচ্ছে মাত্র ষাট টাকা গজ, সাড়ে তিন হাত বড় হবে।
লিলেন। হুম, এগুলো কি মিসপ্রিন্টের?
হ্যাঁ, মিস প্রিন্টের, এগুলো মিস প্রিন্ট হবে মাত্র ষাট টাকা গজ।
লিলেন মিসপ্রিন্ট মাত্র ষাট টাকা গজ। হুম হুম
এই যে দেখেন এগুলো সব হচ্ছে আপনার লিলেন মিস প্রিন্ট, এগুলো রেট হচ্ছে মাত্র ষাট টাকা গজ।
হুম মাত্র মাত্র ষাট টাকা গজ।
জি, এই যে মাত্র ষাট টাকা গজ, সব ষাট টাকা গজ, সব ষাট টাকা গজ, এই যে সব ষাট টাকা, এই যে সব ষাট টাকা, এই যে সব ষাট টাকা।
হুম, সব ষাট টাকা। এই দেখেন রমজান ভাই আজকে আজকে পাগল হয়ে যান না রমজান ভাই। এটা কি বল প্রিন্টের মধ্যে নিলেন?
হ্যাঁ হ্যাঁ, বলের মধ্যে লিলেন, এগুলো আপনার সব লিলেন, সব লিলেন হবে এগুলো।
হ্যাঁ, এগুলো সব বল প্রিন্টের মধ্যে হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, না না, সব বল প্রিন্টের মধ্যে আপনার বিভিন্ন কোয়ালিটি থাকবে, এই যে বিভিন্ন কালার আছে, বিভিন্ন কোয়ালিটি আছে।
হুম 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 মাত্র ষাট টাকা গজ।
এগুলো রেট হচ্ছে মাত্র ষাট টাকা গজ, এগুলো হচ্ছে মাত্র ষাট টাকা।
এই যে এই এই কালারটা কিন্তু অনেকেই খোঁজে, এই যে এটা, এটা কিন্তু অনেক ভাইরাল একটা কালার, এই যে এটা। হুম
হ্যাঁ, এগুলো হচ্ছে লিলেন, আপনার এগুলো রেট সাড়ে তিন হাত বহর, এটা রেট হচ্ছে মাত্র ষাট টাকা গজ।
হুম তো যাই হোক রমজান ভাই, আপনার দোকানের লোকেশনটা আরেকবার বলেন।
আর যদি এর ভিতরে আপনার এক কালারের যে এই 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 সাইজে এই কোয়ালিটির যে বান্ডেল গুলো আছে, এই বান্ডেল গুলো যারা নিতে চায়, বান্ডেল গুলোর রেট হচ্ছে মাত্র আটত্রিশ টাকা গজ, এক কালারের এক পিসের।
হ্যাঁ হ্যাঁ, হুম, আটত্রিশ টাকা গজ। হ্যাঁ, ওইগুলো সর্বনিম্ন কত গজ থাকবে?
ওইটাও আপনার একই একই কোয়ালিটির সবগুলো, দুই আড়াই গজের নিচে থাকে না, এক দেড় গজ সর্বনিম্ন, এক থেকে দেড় গজ, উপরে আট দশ গজ, পনেরো গজ, বিশ গজ পর্যন্ত পাবে ইনশাল্লাহ,
হুম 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 তো ওইগুলোর দামটা কেমন? আটত্রিশ টাকা।
মাত্র আটত্রিশ টাকা গজ।
আর এক কালার আপনার ইনটেক যেগুলো আছে এগুলা
ইনটেকটা হচ্ছে আপনার পঞ্চাশ টাকা বয়েলটা, আর পবলিনটা হচ্ছে তিপ্পান্ন টাকা।
হুম তিপ্পান্ন টাকা। যাক, আর এখানে যে ইনটেক কাপড় যেটা দেখছি বান্ডেল বাদে এগুলা
জি জি, এগুলো হচ্ছে আপনার বেক্সি বয়েল, এটা রেট তো আপনার সত্তর টাকা করে দিয়ে দিচ্ছি।
হুম মাত্র সত্তর টাকা।
জি, মাত্র সত্তর টাকা করে।
আচ্ছা আচ্ছা, যাক আপনার দোকানের লোকেশনটা আর একবার বলেন।
জি ভাই, আমার দোকানের লোকেশনটা হচ্ছে মেসার্স তাবাসসুম বস্ত্রালয়, মাধবদী গরুহাট সংলগ্ন সিটি হসপিটালের নিচে আমার দোকান।
হুম আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধু, যারা আপনারা যারা আপনারা মিনি কারখানায় বাচ্চাদের আইটেমগুলো তৈরি করেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ।
গরুহাট এসে আমার কল দিলে ইনশাল্লাহ আমি রিসিভ করতে পারবো।
তো যারা সরাসরি মাল নিতে চাচ্ছেন ভাইয়ের দোকানে আসবেন, এসে কথা বলবেন, একটা ভালো একটা রিলেশন তৈরি করবেন। আর যারা আসতে পারবেন না তারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।